দর্শক হাইপে জোবান, মুশফিকার ফারহান ও আছেন তৌসিফ মাহবুবের কোন নাটকসমূহ জানতে থাকতে হবে শেষ পর্যন্ত। হ্যালো বন্ধুরা, এন্টারটেনমেন্ট নিউজ আপডেট এ আপনাদেরকে স্বাগতম। সামনে ঈদুল আজহা, তো সবাইকে আগাম শুভেচ্ছা। ঈদে কয়েক শতাধিক নাটক প্রকাশিত হয় শুধুমাত্র ইউটিউবে। সব নাটকই তো আর ভালো মানের হয় না, তুমুল দর্শকপ্রিয়তা পেতে পারে এমন আপকামিং নাটক নিয়ে সাজানো হয়েছে আমাদের এই আজকের পর্ব। জোবান ও সাফা কবির অভিনীত মহিদুল মহিম পরিচালিত নাটক অনন্ত প্রেম। রোমান্টিক করোনার এই নাটক পোস্টারই ঝড় তুলেছে দর্শকদের মাঝে। দর্শক হাইপে আছেন মুশফিকার ফারহান। তার বেশ কয়েকটি নাটক পোস্টারই হাইপ সৃষ্টি করেছে ভক্ত এবং সমালোচকদের মাঝে। আছে নূর মাস্তান, হৃদয় জুড়ে ও যে পাখি ঘর বোঝে না মতো রোমান্টিক নাটকগুলো। স্পর্শিয়া, তানিয়া বৃষ্টি ও তানজিম তিশা থাকছে শক্তিমান এই অভিনেতার বিপরীতে।
তোমার থাকিব।
এসব নাটকের সাথে পাল্লা দিতে তৌসিফ মাহবুবের রূপকথা এবং নয়নতারা শিরোনামের এই দুটি নাটকও আছে দৌড়ে। দর্শক হাইপে সব থেকে এগিয়ে তিনি এই দুটি নাটক নিয়ে। এ দুটি নাটকে ইমোশনাল ডায়লগ ও রোমান্টিকতার এক অন্য মাত্রায় নিয়ে যাবে আপনাকে। বিপরীতে থাকছে কেয়া পায়েল ও তানজিম সায়ারা তটিনী। সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে নাটকগুলো। দর্শক বন্ধুরা, কোন নাটকের অপেক্ষায় আছেন জানাতে পারেন আমাদেরকে কমেন্ট সেকশনে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।